যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ এখানে আপনাদেরকে জানতে হবে বা এটা আপনাদের জানা জরুরি যে স্টেট ব্যাংক 31শে মার্চে কিন্তু বিশেষ কিছু পরিষেবা বন্ধ করছে, অর্থাৎ বিশেষ কিছু পরিষেবাগুলির সময় শেষ হয়ে যাচ্ছে। কি সেই পরিষেবাগুলো এবং সেটা যদি আপনারা নিতে চান সেই পরিষেবাগুলোর সুবিধা, তাহলে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সময়ের আগে থেকেই। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু হয়ে গেছে মার্চ মাস। এই মার্চ মাসের 31 তারিখের মধ্যে স্টেট ব্যাংকের বিভিন্ন পরিষেবাগুলির মেয়াদ শেষ হচ্ছে। আগামী আপনি যদি স্টেট ব্যাংকের এই পরিষেবাগুলির সুবিধা নিতে চান তাহলে 31শে মার্চের আগে, অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগে এই পরিষেবাগুলির সুবিধা নিতে পারবেন। অর্থাৎ সময় শেষ হওয়ার আগে থেকেই আপনারা যদি ইনভেস্ট করতে চান বা টাকা রাখতে চান বা আবেদন করতে চান, করতে পারেন। প্রথমেই যে সুবিধাটি আপনি পাবেন না 31শে মার্চের পর, সেটা হচ্ছে state bank Amrit Kalash fixed deposit scheme. কি এই অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, এর সুবিধা কি, এই সব সংক্রান্ত আলোচনা আমি আমার চ্যানেলে করে রেখেছি, সেখানে ভিডিও দেওয়া আছে, আপনি আমাদের যে ব্যাংক প্লেলিস্ট আছে সেখানে কিন্তু দেখতে পারবেন। এবার আসা যাক এই অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম যেটা রয়েছে, এটা 400 দিনের একটা ফিক্সড ডিপোজিট স্কিমের দুর্দান্ত সুদের হার অফার করছে এই স্কিমে স্টেট ব্যাংক। এই স্কিমের নাম state bank Amrit Kalash fixed deposit scheme এবং এই স্কিমের 400 দিনের ফিক্সড ডিপোজিটে 7.10% সুদ কিন্তু আপনি পাচ্ছেন, সাথে সিনিয়র সিটিজেনরা 7.60% সুদ পাচ্ছে। কিন্তু এই স্কিমটি আগামী 31শে মার্চ শেষ হচ্ছে, যার ফলে 31শে মার্চের পরে কিন্তু আপনি আর এতে ইনভেস্ট করতে পারবেন না। এবং আপনি যদি এটা রাখতে চান বা ইনভেস্ট করতে চান, এখন থেকেই আপনাকে যেতে হবে এবং ব্যাংকে যোগাযোগ করতে হবে। 2 নম্বর যেটা রয়েছে state bank we care deposit. State ব্যাংকে সিনিয়র সিটিজেনদের জন্য বিনিয়োগের সেরা বিকল্প ছিল এই স্টেট ব্যাংক we care. এই স্কিমের মাধ্যমে প্রবীণ নাগরিকরা 5 থেকে 10 বছরের ফিক্সড ডিপোজিটে 7.5% সুদ পাবে। স্টেট ব্যাংকের অমৃত কলস ফিক্সড ডিপোজিটের মতোই এই স্কিমটিরও মেয়াদ শেষ হচ্ছে আগামী 31শে মার্চ, অর্থাৎ 31শে মার্চের পর এটাও কিন্তু আপনি আর পাবেন না। 3 নম্বর যেটা রয়েছে, হোম লোনে ছাড় পাচ্ছেন। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের গৃহ ঋণে 65 বেসিস বলছে 65 বেসিস পয়েন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে, কিন্তু এই ছাড়ের মেয়াদও আগামী 31 মার্চ 2024 তারিখ। তাই আপনি যদি অল্প সুদে গৃহ ঋণ নিতে চান সেক্ষেত্রে 31শে মার্চের আগেই কিন্তু আপনাকে স্টেট ব্যাংক থেকে নিতে হবে, কারণ 31শে মার্চের পর এই সুবিধাটা আপনি পাচ্ছেন না।
4 নাম্বার এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিটের সুদের হার, নর্মাল ফিক্সড ডিপোজিট যেটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের 7 থেকে 10 দিনের ফিক্সড ডিপোজিটে সাধারণ গ্রাহকদের 3.50%, 7 থেকে 7% পর্যন্ত সুদ দিয়ে থাকে এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে 50 বেসিস পয়েন্ট বেশি সুদ দিচ্ছে, অর্থাৎ 7 থেকে 10 দিনের ফিক্সড ডিপোজিটে 4% থেকে 7% পর্যন্ত সুদ দিয়ে থাকে। কিন্তু এটাও আগামী 31শে মার্চ শেষ হচ্ছে। আগামী 31শে মার্চের পর এই সুবিধাটাও আপনি পাবেন না। অর্থাৎ আমাদের আলোচনায় এই চারটি, যেটা আমি আবার রিপিট করছি, প্রথমে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, যে স্কিমটা 31শে মার্চ শেষ হচ্ছে। 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে we care. We কেয়ারে কিন্তু আপনি এখানে যেটা পাচ্ছেন বিশেষ সুবিধা, অর্থাৎ ভালো রকম সুদ যেটা পাচ্ছেন সেটাও কিন্তু 31শে মার্চ শেষ হয়ে যাচ্ছে। 3 নম্বর রয়েছে হোম লোনের ক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো অর্থাৎ কম সুদে ঋণ পাচ্ছেন, যেটাও 31শে মার্চের পর আর পাবেন না। এবং 4 নম্বর এবং সর্বশেষ যেটা রয়েছে নর্মাল ফিক্সড ডিপোজিট যেটা রয়েছে সেটাও কিন্তু আর পাবেন না 31শে মার্চের পর। যদি বা পান নতুন আপডেট সহ সেগুলো তখন জানা যাবে 31শে মার্চের পরে। আপাতত এদের মেয়াদগুলো ছিল 31শে মার্চ পর্যন্ত, তাই 31শে মার্চ এদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো সাধারণভাবে এই ছিল আমাদের আজকের আলোচ্য চারটে বিষয়, যেগুলো কিন্তু 31শে মার্চের পর শেষ হয়ে যাচ্ছে। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তিদের কাছে যারা এইসব বিষয়ে জানতে চায় এবং ইনফরমেশন রাখতে চায়। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।